আজকে যে ফলটি খাবো এটা দেখার পরে যদি কারো জিভে জল চলে আসে সেটা দায় কিন্তু আমি নিব না। আজকে অনেক দিন পরে আজকে এই ফলটি খেয়েছি, তো আজকে কি এমন আজব একটি ফল খাচ্ছি আপনাদেরকে একটু দেখাবো। তো এই যে দেখেন, এই ফলটার নাম হচ্ছে ঢেউয়া ফল। আমি ঠিক শিওর না যে এইটাকে কোন অঞ্চলে কি নাম বলে ডাকে, বাট আমাদের নোয়াখালী লক্ষ্মীপুর এই অঞ্চলে এই ফলটাকে ঢেউয়া বলা হয়ে থাকে। আপনাদের কার কার অঞ্চলে কি নামে ডাকে একটু কমেন্ট করে জানাতে পারেন আমাদেরকে। ঢাকা শহরের মানুষ এই ফলটা মনে হয় না কেউ চিনে। তো সেদিন আমি রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, তো হুট করে দেখলাম যে এই ফলটি, তো ভাবলাম যে দুইটা নিয়েই যাই, বেশি আনি নাই, দুটিই আনছি। আমার বিশ্বাস যে এটা আমার আম্মুরও পছন্দ হবে, কারণ দীর্ঘদিন যাবৎ এই ফলটি খাওয়া হয় না, তো এই কারণে নিয়ে আসলাম। তা আমি এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এবার এগুলোকে বানানোর প্রসেসে চলে আসছি। এগুলোকে শুকনো মরিচ দিয়ে খেতে বেশ ভালো লাগে, এই কারণে আমি কিছু শুকনো মরিচ পুড়ে নিলাম, কারণ এগুলো ঝাল ঝাল খেতে বেশ ভালো লাগে। তো এগুলোকে আমি লবণ দিয়ে সরিষার তেল দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম, যাতে খেতে অনেক বেশি ভালো লাগে। তো ইভেনও চলে আসলো, আমরা তিনজনে সবসময় একসাথে খাবারগুলো খেয়ে থাকি। তো দেখতেই পাচ্ছেন যে এগুলো কতটা পরিমাণে টেস্টি হয়েছে, উম অসাধারণ। আসলে আমি প্রথম বাইটটা নেওয়ার পরে আমি অবাক হয়ে গেছি যে আমি লাস্ট সেই ছোটোবেলায় খেয়েছিলাম, এখন অনেক বছর পরে এটা খেয়েছি, আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর মাঝে মাঝে এরকম সিজনাল খাবারগুলো খেতে হয়, কারণ সিজনাল খাবারগুলোর মধ্যে অন্যরকম একটি স্বাদ আছে। আপনারা কে কে এই ফলটি খেয়েছেন একটু কমেন্ট করে জানান। পাশাপাশি যারা এই প্রথমবারের মতন এই ফলটি দেখেছেন একটু তারাও কমেন্ট করে জানান, এতে করে আমরা জানতে পারবো যে এই ফলটিকে কে কে চিনেছেন। তো আমাদের তিনজনের কাছে বেশ ভালো লেগেছে এই খাবারটি। আর এই জ্বরের মুখে এরকম টক জাতীয় খাবারগুলো খেতে বেশ ভালোই লাগে কম বেশি সবারই। আর এই খাবারটি খেয়ে আমি আমার ছোটোবেলার কথা মনে চলে আসছিল, অনেক আগে খাবারগুলো খেয়েছিলাম, তখন এগুলো ভালো লাগতো না, বাট এখন অনেক বেশি ভালো লাগতেছে কেন জানি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।